মাঠের ফুটবল না থাকলে আপনি দিন দুনিয়ার যত অদ্ভুত নিউজ শুনতে শুরু করবেন যে ম্যানচেস্টার ইউনাইটেড কিনে নিয়ে যাইতেছে রাফিনহাকে, পিএসজি কিনে নিয়ে যাইতেছে লামিন ইয়ামালকে, লামিন ইয়ামালের সাথে ফ্লিকের গ্যাঞ্জাম, লামিন ইয়ামাল তার গার্লফ্রেন্ডের সাথে এই করলো, Lamine Yamal this that all those things. মূলত দিন শেষে মাঠে যখন ফুটবল না থাকে তখন মিডিয়ার তো বিক্রি করার মতন কোনো একটা কিছু লাগবে। সো এই টাইপের নিউজ তারা ক্রমাগত তৈরি করতে থাকে এবং এগুলাই ক্রমাগত চালাইতে থাকে, because দিন শেষে যা ক্লিক বেশি পড়বে, যে জিনিসগুলোতে এনগেজমেন্ট বেশি হবে। বাট I am happy যে দিন শেষে আবারও ক্লাব ফুটবল ব্যাক করছে। অনেক দিন পরে বার্সার ম্যাচ আজকে দেখবো, এটাই হচ্ছে সবচাইতে বড় স্বস্তির ব্যাপার। নাও ম্যাচ নিয়ে আলাপ করতে গেলে বার্সেলোনাতে যে ইনজুরির বিশাল ক্রাইসিস চলতেছে আমাদের জানা কথা, আমরা সারাদিন এইটা নিয়েই তরপাইতেছি। এখন জিরোনার ইনজুরি লিস্ট দেখলেও কিন্তু আপনি কম পরিমাণে অবাক হবেন না। দিন শেষে জিরোনার ইনজুরি লিস্ট প্রবাবলি বার্সার চাইতেও অনেক লম্বা। সো ম্যাচ হয়ে যেতেছে অনেকটা ইনজুরি ডার্বির মতো। অপোনেন্ট হিসাবে জিরোনার ফর্মের যে অবস্থা, পয়েন্ট টেবিলের যে অবস্থা, খুব বেশি হয়তো বা মাথা ব্যথা করার কথা না। স্পেশালি এখনো পর্যন্ত আমি যদি ভুল না করি যে পুরা সিজনে হয়তো বা একটা মাত্র ম্যাচে জিততে পারছে। অ্যান্ড বিশেষ করে সিজনের যখন শুরু হইলো প্রথম মাসে তারা অনেক ডিফেন্সিভলি সাফার করছে। ওই জায়গা থেকে আপনি যদি টোটাল রেজাল্টের পরিবর্তে রিসেন্ট রেজাল্ট দেখেন তাহলে হয়তো বা একটুখানি রেসপেক্ট আপনার বাড়বে জিরোনার প্রতি অপোনেন্ট হিসেবে। Because recently আমরা দেখছি যে বিলবাওয়ের এগেইনস্টে এক একে ড্র করছে, ডিফেন্সিভলি শুরুতে যেই পরিমাণ সাফার করতেছিল ওই জিনিসটাও কমে আসছে। অ্যান্ড অ্যাটাকিং স্টাইলের কথা যদি বিবেচনা করেন, বার্সা এখনো পর্যন্ত সবচাইতে বেশি যেই জায়গাতে সাফার করছে, জিরোনা এক্স্যাক্টলি মনে হইতেছে যে তাদের অ্যাটাক ওয়াইজ ওই জায়গাগুলো নিয়েই কাজ করতে আগ্রহী। সেটা হইতেছে উইংয়ে পেসের ব্যবহার। আমরা দেখছি যে এখন পর্যন্ত বার্সা যেই জায়গাতে স্ট্রাগল করছে সেটা হচ্ছে যদি উইংয়ে খুব ভালো পেস থাকে এবং যদি ফিজিক্যালিটি থাকে তাহলে বার্সা এই জায়গায় এক্সপোজড হয়ে যায়। এখনো পর্যন্ত গোল কনসিড করা, চান্স কনসিড করা এই স্টাইলে সবচাইতে বেশি হয়েছে। অ্যান্ড জিরোনা এক্স্যাক্টলি কাউন্টার অ্যাটাকের মাধ্যমে এই জায়গাগুলো এক্সপ্লয়েট করার ট্রাই করবে। সো বার্সার জন্য অফকোর্স এই জায়গাতে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। বাট অ্যাকচুয়ালি এই ম্যাচটা আমরা অলরেডি দুই পয়েন্ট পেছনে আসি, সো তিন পয়েন্ট নন নেগোশিয়েবল। কোনোভাবে আমরা এই জায়গায় এক্সপেক্টই করতে পারি না যে ম্যাচ হারলে কি হবে। এখন বার্সার এই দশা যে হারলে কি হবে এটা ভাবাও পাপ। তো ওই জায়গা থেকে ম্যাচ জেতা তো কোনো টাইপেরই আসলে I mean এখানে কম্প্রোমাইজের জায়গায় নাই। বাট অ্যাকচুয়ালি ম্যাচ জেতার চাইতেও সম্ভবত মানুষজন যে জিনিসটার দিকে বেশি নজর দিবে, আমরা নিজেরা যে জিনিসটার দিকে অনেক বেশি নজর দিব, ফ্লিকের স্টাইল। I mean কেমন আমাদের টিমের শুরু থেকে ইঞ্জুরি চলতেছে, ফ্যাটিক চলতেছে এবং এই ইঞ্জুরি এবং ফ্যাটিকের কারণে আমরা সাফার করতেছি, এটাও সত্যি কথা। বাট এর সাথে সাথে এইটাও তো আমাদের মেনে নেওয়া লাগবে যে বার্সা কেবলমাত্র ইঞ্জুরি আর ফ্যাটিকের কারণে না, বরঞ্চ ট্যাকটিক্যালিও বেশ কয়েকবার চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। হাই লাইন দেখা যাচ্ছে ঠিকঠাক মতন কাজ করতেছে না এবং আমাদের অফসাইড ট্র্যাপ ঠিকঠাক মতন হচ্ছে না, আমাদের যে হাই প্রেসটা আমরা করতাম এইটার ইন্টেন্সিটি কমে গেছে। অবভিয়াসলি দিন শেষে একটা কারণের কারণেই অন্য জিনিসটা ঘটতেছে, that's also true. But main ব্যাপার এইটাই যে ফ্লিকের যে ট্যাকটিক্স, যেটা নিয়ে তারা বারবার প্রশ্ন করা হচ্ছে, যে আপনার হাই লাইনের কারণে তো বিপদে পড়তেছে, আপনি চেঞ্জ করবেন নাকি করবেন না? সে অবভিয়াসলি বলেছে আমি কোনো টাইপের চেঞ্জ এই জায়গায় করবো না, আমাদের রাদার এই স্টাইলটাই পারফেকশনের দিকে নিয়ে যাওয়া লাগবে। সো ওইটাই যেহেতু সিনারিও, ফ্লিকের এই জায়গায় আনসার দেওয়ার জায়গা আছে মাঠের খেলার মাধ্যমে যে ইয়েস, আমার এই সিস্টেম এখনো পর্যন্ত অ্যাপ্লিকেবল এবং গত সিজনে আমরা যা করছি তার ধারে কাছেও কিন্তু এখনো পর্যন্ত আমাদের নাই। আমরা পয়েন্ট টেবিলে যেখানেই থাকি, ম্যাচ যে পরিমাণ খেলে জিতি আর হারি, বাট that style ওই জিনিসটা আমরা পাইতেছি না, বার্সাকে খানিকটা অফবিট লাগতেছে। এখন দুই পয়েন্টের গ্যাপ মেটানোর জন্য বার্সা খুব দ্রুতই সামনে একটা সুযোগ পাবে, সেটা হইতেছে এল ক্লাসিকো। জাস্ট এই জিরোনা ম্যাচের পরেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ অলিম্পিয়াকোসের বিপক্ষে, অ্যান্ড তারপরে আমাদের খেলতে হবে এল ক্লাসিকো। এল ক্লাসিকোতে জিতলে আমাদের চিন্তা ভাবনা নাই, বাট ক্লাসিকোতে এইবারের মাদ্রিদ গতবারের চাইতে ভয়ঙ্কর এবং বার্সা গতবারের চাইতে খানিকটা মিস ফায়ারিং মনে হইতেছে। সো ওইখানে চ্যালেঞ্জ তো থাকেই, অ্যান্ড এই ক্লাসিকোর আগেই বার্সার ফুল রিদমে ফেরার যে চ্যালেঞ্জ সেটাই হইতেছে এই ম্যাচগুলা। তো জিরোনা ম্যাচে লাইন আপের কথা যদি আমরা বিবেচনা করি, ইন্টারেস্টিং বেশ কিছু এক্সপেরিমেন্টের আলাপ সালাপ আমরা দেখতেছি। সেটা হচ্ছে অবভিয়াসলি গোল পোস্টে শেজনি, এখানে কোনো টাইপেরই কোশ্চেন নাই। ইনফ্যাক্ট ক্লাসিকোতেই প্রবাবলি আমরা শেজনিকেই দেখবো। ব্যাক লাইনের জায়গাতে Kounde right back, no question there, এবং সেন্টার ব্যাকের জায়গাটাতে আমাদের ক্রমাগত রোটেশন হইতেছে। সো কুবার্সি যদি স্টার্ট করে তার সাথে আরাহো স্টার্ট করতে পারে, না হলে এরিক গার্সিয়া স্টার্ট করতে পারে। ক্রিস্টেনসেনকে যদি আমি ইন্টারন্যাশনাল ব্রেকে দেখছি যে খুব সলিড পারফরমেন্স দিছে, বাট কোনো এক কারণে এখনো পর্যন্ত খুব একটা আগ্রহ দেখায় না এই জায়গায় Flick. And then there comes the left back. Left ব্যাকের জায়গাতে জেরার্ড মার্টিনের স্টার্ট করার কথা শোনা যাইতেছে, যদিও বালদে এখনো পর্যন্ত available, but Gerard Martin left ব্যাকে স্টার্ট করবে। অ্যান্ড মিডফিল্ড নিয়ে আমাদের কোনো কোশ্চেন থাকে না, Pedri and Frenkie de Jong. And there comes the attacking line up, যেই জায়গাতে আমাদের সবচাইতে বেশি সাফার করা লাগতেছে এবং সবচাইতে বেশি উইয়ার্ড উইয়ার্ড কম্বিনেশন নিয়ে আমাদের খেলা লাগতেছে। শুনতে যেরকমই লাগুক যে গত সিজনে আমাদের যারা সবচেয়ে প্রলিফিক যারা স্কোরার ছিল, যারা পুরো অ্যাটাক লাইনকে ক্যারি করে নিয়ে গেছে, Lamine Yamal, Lewandowski and Raphinha, এই সিজনে আমি যদি ভুল না করি, আমি ভুল হলে I mean একটু ঠিক করে দিয়েন, বাট আমার যতদূর মনে পড়ে এখনো পর্যন্ত বার্সা একটা ম্যাচ খেলতে পারে নাই যেই জায়গাতে এই তিনজনই একদম শুরু থেকে ম্যাচে ছিল। সাব হিসাবে নেমে হয়তো একসাথে খেলছে, বাট এই এইটা একটা বিশাল বড় ধাক্কা যে যারা জাস্ট গত সিজনে দুর্দান্ত করছে তাদেরকে আমরা এই সিজনে একসাথে ওই কেমিস্ট্রি দিতেই পারতেছি না ইঞ্জুরির কারণে অ্যান্ড নানা টাইপের প্রবলেমের মধ্যে আমরা যাইতেছি। আজকের ম্যাচেও সেম সিচুয়েশন, যে প্লেয়ারটাকে আমরা লোনে নিয়ে আসছি সেই র্যাশফোর্ড হচ্ছে আমাদের আজকে মেইন থ্রেড। অ্যান্ড একই সাথে আজকের ম্যাচে যেহেতু ফেরান তোরেসও নাই, সো র্যাশফোর্ডকেই এক্সপেক্ট করা হচ্ছে নাম্বার নাইন রোলে খেলবে, যেটা আমার নিজের খুব একটা পছন্দ না, because এ পর্যন্ত বার্সাতে এসে বা অন্যান্য জায়গাতেও ইউনাইটেডে থাকতেও দেখা গেছে যে নাম্বার নাইন র্যাশফোর্ডের বেস্ট প্লেস না।
তার পেস এবং ফিজিক্যালিটি ব্যবহার করার জন্য তার সামনে দরকার হয় একটু স্পেস, তার বল ক্যারি করতে পারার যেই ক্যাপাবিলিটিটা এই শোটা দেখার জন্য, এবং ওইটা উইংয়েই ভালো দেখা যায়। স্ট্রাইকার হিসেবে যখন তার বক্সের মধ্যে আটকে রাখা হয় তখন সে অনেক বেশি পরিমাণে ইনভলভ হইতে পারে না এবং তার যে ক্যাপাবিলিটি তার অনেক কিছু আসলে দেখার সুযোগ হয় না। বাট স্টিল আজকের দিনে কিছু করার নাই, বার্সাকে এই জায়গাতেই ডিপেন্ড করা লাগতেছে। রাইট উইংয়ের জায়গাতে রুনি এখন পর্যন্ত স্টার্ট করার কথা, বাট I actually expect যে রুনি স্টার্ট করলেও হয়তো বা কোনো একটা টাইমে, গেমের কোনো একটা টাইমে আমরা লামিনকে দেখতে পাবো যে সাব হিসাবে আসতেছে। That's my expectation. And then there comes number ten. Number ten রোলে অনেকদিন পরে ফেরত আসতেছে একদম সময় মতো না Fermin Lopez. I mean Raphinha এবং ফার্মিন চলে যাওয়ার পরে কেবলমাত্র যে বার্সার গোলে আমরা সাফার করছি তাই না, I mean প্রেসিংয়ের ইন্টেন্সিটিতে অনেকখানি কমে গেছে, because এই দুইটা প্লেয়ারকে দেখবেন রিলেন্টলেস ওয়ার্ক রেট দিতে থাকে। সো এই দুইজন যখন মিসিং হয়ে যায় বার্সার হোল সিস্টেমের মাঝখানে একটা বড় ধাক্কা খায়। সো এসে আজকে নাইনটি মিনিট খেলবে এটা আমি এক্সপেক্ট করি না, বাট স্টার্ট করার কথা এখনো পর্যন্ত শোনা যাইতেছে ফার্মিন লোপেজেরই। অ্যান্ড যেহেতু অলমো নাই, সো ফার্মিনকে যদি নব্বই মিনিট না খেলায় প্রবাবলি এই জায়গায় একটা পর্যায়ে এসে পেদ্রো ফার্নান্দেস সাব হিসাবে টাইম পাইতে পারে, অথবা এটাও হইতে পারে যে I mean Flick কাসাডোকে নামায় দিল। একটা মাত্র স্পটই বাকি থাকে, সেটা হচ্ছে লেফট উইং, যেই জায়গাটাতে ফ্লিক সবচেয়ে বড় সারপ্রাইজটা দিতে চাইতেছে। এখনো পর্যন্ত লাস্ট যা নিউজ শুনছি সেটা অনুযায়ী, ইনফ্যাক্ট লাস্ট ট্রেনিং সেশনেও যেটা করছে, বালদেকে লেফট উইং হিসাবে, লেফট উইঙ্গার হিসাবে ট্রাই করছে। সো কাগজে কলমে দেখতে খানিকটা উইয়ার্ড লাগতে পারে, বাট গত সিজনেও আমরা কোনো কোনো ম্যাচের এরকম স্টেটে গেছি, এমন পর্যায়ে গেছি যেই জায়গাতে টিম, I mean মাঠে একই সাথে জেরার্ড মার্টিনও আছে, আবার বালদেও আছে। তো যদিও খাতা কলমে জিনিসটা দেখতে খানিকটা উইয়ার্ড লাগতে পারে যে লাস্ট পর্যন্ত একজন লেফট ব্যাককে আমরা, I mean বালদেকে আমরা উইঙ্গার হিসেবে খেলাচ্ছি, বাট আমার মনে হয় না যে দিন শেষে খেলার মাঠে জিনিসটা খুব একটা বিশাল রকমের ডিফারেন্স আমরা দেখব, because বালদে যে টাইপের প্রোফাইল, তার পেস আছে, তার I mean dribbling করার ক্যাপাবিলিটি আছে, তার ক্রসিং মোটামুটি ভালো। সো এই জায়গাতে একজন উইঙ্গার যে টাইপের পারফরমেন্স দেয় বা বালদে যদি লেফট ব্যাক হিসাবে খেলতো যে টাইপের পারফরমেন্স দিত, হয়তো বা ওই টাইপের কোনো কিছুই আমরা দেখবো। এই টাইপের এক্সপেরিমেন্ট করা ছাড়া মনে হয় না ফ্লিকের হাতে খুব বেশি অপশন ছিল। অল্টারনেটিভ যেটা হইতে পারতো যে একাডেমি থেকে আরও বেশ কিছু ফেস নিয়ে এসে খেলানো, because বার্সার অবস্থা এতটাই বাজে। বাট let's see, এখন পর্যন্ত এইটাই হচ্ছে রুমার্ড লাইন আপ, যদি চেঞ্জেস হয় তাহলে দেখা যাবে। তো মোস্ট ইম্পর্টেন্ট থিং হইতেছে এইটাই, অনেকদিন পর বার্সার খেলা দেখবো, দেখা যাক বার্সা আমাদের জন্য কোন জিনিসটা অফার করে আজকের ম্যাচে, because সামনে খুবই ভাইটাল টাইম আসতেছে জিরোনা ম্যাচের পরে চ্যাম্পিয়ন্স লিগের match and then El Clasico. তার আগে অতীব অবশ্যই জরুরি যে একটা স্টেটমেন্ট পারফরমেন্স দেওয়া, একটা সিগনিফিক্যান্ট ভিক্টরি দিয়ে পুরো টিম মেন্টালি যেন রিসেট করতে পারে।